আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আসছি আজকে, সেটা হচ্ছে সুন্নতের বিষয় নিয়ে কিছু কথা। তো ইনশাআল্লাহ সুন্নতের বিষয় নিয়ে যে কথাগুলো নিয়ে আসবো, সেটা আপনি যদি একটু ভাবেন তাহলে বুঝতে পারবেন। সুন্নত সালাত, সুন্নত সালাতে কি বোঝাতে চেয়েছে সেই সব বিষয়গুলো নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সামনে আসছি। ভালো লাগারই বিষয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা, ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فخير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قاف والقرآن المجيد. بل عجبوا أن جاءهم منذر منهم فقال الكافرون هذا شيء عجيب. أإذا متنا وكنا ترابا ذلك رجع بعيد. قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ. সাদাকাল্লাহুল আযীম। আপনার সামনে যেগুলো নিয়ে আসছি সেটা হচ্ছে সুন্নাত, সুন্নাত সালাত। আপনি সুন্নাত কিভাবে পড়বেন? ফজরের পূর্বে দুই রিকাত সুন্নাত, এতে প্রথম রাকাত সূরা ফাতিহা পড়ে পর সূরা কাফিরুন এবং দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পাঠের কথা হাদিসে বর্ণিত আছে। আপনি আমি কি পড়ি সেটা আপনার আমার জানা বিশেষ নয়, আপনাকে পড়তে হবে।
আপনি ফজরের পূর্বে দুই রিকাত সুন্নতে প্রথম রাকাতে সূরা ফাতিহার পরই সূরা কাফিরুন পড়ুন, দ্বিতীয় রিকাতে আপনি সূরা ইখলাস পড়ুন। এটাই আপনার প্রকৃত নিয়ম। আপনি যদি নিয়ম ভঙ্গ করে অন্য কিছু পড়েন তাতে নামাজের কোনো ক্ষতি হবে না, নামাজও হবে ইনশাল্লাহ, আপনার কোনো ক্ষতিও হবে না। আপনি যেটা জানুন সেটাই পড়ুন। আপনি যদি সূরা কাফিরুন পাঠ করতে না জানেন তা পড়বেন না, আপনি যদি জানুন তাহলে পড়ে পড়ুন। তারপরে বলছে ফজরের সুন্নত পড়ে ডান কাতে কিছুক্ষণ গা গড়া দিয়ে আপনাকে শুয়ে শুয়ে থাকতে হবে। তারপরে জোহরের ফজরের প্রথমে 4 রেকাত এবং ফজরের পর 2 রেকাত এবং 4 রেকাত সুন্নত নামাজ আছে। ইচ্ছা করলে আসরের ফজরের আগেও 2 রেকাত আপনি সুন্নত পড়তে পারেন এবং মাগরিবের ফরজ শেষে 2 রিকাত সুন্নত পড়তে হয়। এশার সময়ও ফজরের আগে 2 রিকাত সুন্নত, মোট 12 রিকাত সুন্নত। যে ব্যক্তি প্রতিদিন ফজর সমূহ সুন্নতগুলি পড়বে তার জন্য জান্নাতে একখানা ঘর বসানো হবে। আর হাদিসে আরও বর্ণিত রয়েছে যে জোহরের আগে 4 রিকাত এবং পরে 4 রিকাত সুন্নত পড়বে তার জন্য আল্লাহ দোজখ হারাম করে দেবেন। ফরজ সালাত ব্যতীত সুন্নাত নফল বাড়িতে পড়াতেই বেশি নেকি। মাগরিবের আজানের ইকামতের মধ্যে 2 রিকাত সালাতের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব তাগিদ করেছেন। কর্তব্য বিষয় যে ফরজ সালাত আদায় স্থান থেকে একটু উঁচু স্থানে গিয়ে সুন্নত নামাজ পড়া উত্তম। এটাই আমার প্রিয় রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। এই কথাগুলো যেগুলো আমরা বলছি সেগুলো যদি আমার প্রিয় রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের না হয়ে নিজের বানিয়াটি কথা হয়, তার কিন্তু যা থাকার জায়গা জাহান্নাম, তার কিন্তু থাকার জায়গা জাহান্নাম, তার কিন্তু থাকার জায়গা জাহান্নাম। আমার প্রিয় রসুল যেগুলো বলে গেছে সেগুলো আপনি জানা মতে বলবেন, অজানা মতে বললে আপনাকে কিন্তু জাহান্নামে চলে যেতে হবে। আল্লাহর রসুল যেগুলো বলেনি সেগুলো যদি আপনি করেন তাহলে কিন্তু আপনাকে জাহান্নামে জায়গা যেতেই হবে, যেতেই হবে, কেউ রক্ষা করতে পারবে না। আপনি আপনার ছেলে মেয়ে মানুষ করছেন, আপনি আপনার ছেলে মেয়েকে ভালোভাবে মানুষের মতো মানুষ তৈরি করার চেষ্টা করছেন, কিন্তু আপনি আপনার ছেলেকে কতটুকু মানুষ করছেন, কতটুকু ইলমি জ্ঞান দিচ্ছেন, কতটুকু জ্ঞান দিচ্ছেন আপনি জানেন? ক রিকাত সুন্নত, ক রিকাত ফরজ, কোন নামাজ কত রিকাত সেটাই আপনার ছেলে জানে না, সেটাই আপনার মেয়ে জানে না, আপনার অর্ধাঙ্গিনী জানে না, আপনার প্রতিবেশী জানে না। আপনাকে কিন্তু কাঠগড়ায় দাঁড় করিয়ে দেবে। আপনি যদি আপনার ছেলেকে যদি ভালোভাবে শিক্ষায় শিক্ষিত না করেন, আপনি যদি আপনার ছেলেকে দিনই শিক্ষা না দেন, আপনার ইহকালও শেষ, পরকালও শেষ। আপনি কি ভেবেছেন যে আপনার ছেলেকে যদি আপনি এই ভালো জগতের দিকে যদি ইসলামিক শিক্ষা দীক্ষায় দীক্ষিত না করে থাকেন, তাহলে কিন্তু আপনি ওই কবরে গিয়ে যখন সে আপনার গান বাজনা অমক তমক এসব নিয়ে মাত্ত হয়ে থাকবে, সে একবারও বলবে না রব্বির হামুমা কামা রব্বায়ানি সাগিরা। তার মুখেই তো আপনি কোনোদিন উচ্চারণ করেননি বা উচ্চারণ করার মানসিকতা নিয়ে আসেননি, তাহলে সেই ছেলে আপনার জন্য কোনোদিন দোয়া করবে না। আর যদি দোয়া না করে তাহলে কিন্তু আপনিও যদি জাহান্নামে থাকেন কোনোদিনই জান্নাতের আশা করতে পারবেন না। এমনকি আপনি জান্নাতে চলে গেছেন, আপনার ছেলে আপনার দোয়া করছে না, আর সে গান বাজনা যাবতীয় যা কিছু করছে, আপনি কবরে গিয়ে জান্নাতবাসী হয়ে গেছেন, আপনার ছেলের ওই সমস্ত কিছু দিয়ে আপনাকে কোন জায়গায় পৌঁছাচ্ছে, আপনার ওই ছেলের পাপ গিয়ে আপনার কবরে ঢুকে আপনাকে জাহান্নামের বুকে ফেলে দিচ্ছে। আপনি কি কল্পনা করেছেন কোনো দিন যে আপনার ছেলেকে মানুষের মতো মানুষ করবেন, মানুষের মতো মানুষ করার ইচ্ছা নিয়ে তৈরি হয়েছেন, কিন্তু আপনি কতটুকু মানুষের মতো মানুষ করছেন একটু ভাবুন। আপনি আপনার ছেলেকে খ্রিস্টান মিশনারি স্কুলগুলোতে ভর্তি করছেন, আপনার ছেলেকে আপনি হিন্দু মিশনারি স্কুলগুলোতে ভর্তি করছেন। আপনি কি কোনোদিন ভেবেছেন যে আপনার কোনো এই যে সারা বিশ্বে যতগুলো মুসলিম ইয়ে আছে, মুসলিম মাদ্রাসা আছে, কোনো একটা হিন্দু ছেলে সেখানে পড়াশোনা করছে, আপনি কিভাবে দিতে পারেন যে আপনার ছেলেকে যে আপনি এই ছেলে আমার খ্রিস্টান মিশনারি স্কুলগুলোতে থেকে আমার ইসলামী দীক্ষায় দীক্ষিত হবে? হতেই পারে না, হবে না। আপনি কোনোদিন আম গাছ লাগিয়ে জাম খেতে পারেন না, জাম গাছ লাগিয়ে আম খেতে পারেন না, সেম লিচু গাছ লাগিয়ে আপনি কিন্তু আপেল খেতে পারেন না, আবার আপেল লাগিয়ে কিন্তু আপনি লিচু খেতে পারেন না। আপনি যা করে যাবেন আপনাকে তাই আপনার ভোগান্তি, আপনার ফলস্বরূপ আসবে। আপনি বড় হয়ে আপনার ছেলে মেয়ে আপনাকে দূরে ছুড়ে দেবে, আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে। আপনি ইলমি জ্ঞান দেননি, আপনার জানাজা পড়ার ক্ষমতা আপনার ছেলে মেয়ে, আপনার মা মারা গেল, ছেলে পক্ষ আপনার জানাজা পড়ার ক্ষমতা নেই, আপনি মারা গেলেন, আপনার ছেলে জানাজা পড়ানোর ক্ষমতা নেই, কোথায় পাড়ার ইমাম, কোথায় পাড়ার মুসাল্লি, কোথায় কে আছে, একটু যেন তাকে ধরে এনে আমার আব্বার জানাজাটা পড়িয়ে দাও। এর থেকে দুর্ভাগ্যের বিষয় আর কি আছে? আপনি নাকি হাজি সাহেব, আপনি হাজি হয়েও আপনি এই কাজগুলো করছেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, পরে আবার আপনাদের সাথে হবে।